বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনে সুবিকীর্তিত গৌরদয়ম। দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌর কিশোরক দাস পরং। পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদ পদম, প্রণমামি সদা প্রভুপাদ পদং, প্রণমামি সদা প্রভুপাদ পদম। গৌড়ীয় আচার্য ভাস্কর অষ্টোত্তর শত শ্রী Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Srila Prabhupada ji কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশম স্থান আচার্য বৃন্দ কি জয়, প্রভুপাদের পার্ষদগণ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়।
जी, और একটা প্রশ্ন আছে যে ठाकुर मशाई मतलब mayavad के बारे में विषय बोल रहे हैं, तो mayavad का फिलोसफी क्या है? वो शून्यवाद को बोलते हैं, वो शून्यवाद या जैसे फॉर्मलेस, जैसे लाइक कृष्णा है फॉर्मलेस।
mayavad একটি ভগবত বিদ্বেষমূলক এবং ভগবত বিরোধী জটিল তত্ত্ব। ভগবত সেবাই হচ্ছে সরলতা, আর ভগবত সেবার বিমুখতা যত আছে সব জটিল তত্ত্ব। সহজ স্বাভাবিক রাস্তায় যে যাওয়া যায় সেটা হচ্ছে ভগবত সেবা, আর সেইটাকে এড়িয়ে কাঁটা পাথর পর্বত ইত্যাদি এইসব দিকে অন্য কোথাও যাওয়া যায়, সেটা হচ্ছে কঠিন রাস্তা। এই মায়াবাদও খুব জটিল তত্ত্ব। এই বদ্ধজীব কৃষ্ণ বিমুখতা হেতু এবং কৃষ্ণ বিদ্বেষ হেতু mayavad রচনা করেছে, মায়াবাদের কবলে পড়েছে। সহজ অর্থে মায়াবাদের সংজ্ঞা হচ্ছে এই যে mayavad এটা একটা তত্ত্ব, এটা কিন্তু যে তত্ত্বটা এক্সিস্ট করে না, এই বাদটাই মায়ারূপ। এবং মায়ারূপ বাদ এটা কি করে? সবিশেষ সচ্চিদানন্দময় লীলাময় ইচ্ছাময় ভগবানকে তাঁরই বহিরঙ্গা মায়ার অনুগত মনে করে। এটা হচ্ছে mayavad। সবচেয়ে সহজ সংজ্ঞা এতদিন গুরুবর্গের কাছ থেকে যা শুনেছি এইটাই তাই, যে ভগবান নিত্য চিৎশক্তি পরায়ণ, চিৎশক্তির অধীশ্বর ভগবানকে তাঁরই বহিরঙ্গা শক্তির অনুগত মনে করা হচ্ছে mayavad। মায়াবাদীরা কি বলবে? যে এই ব্রহ্মই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ বস্তু, অর্থাৎ এই জ্যোতিঃপুঞ্জ, অনেক আলোক, এই জ্যোতিঃপুঞ্জই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বস্তু, সর্বোচ্চ বস্তু। এই জ্যোতিঃপুঞ্জই কখনো কখনো এই মায়ার অধীনে এসে এই মায়িক শরীর, আমাদেরই মতো শরীর লাভ করে এইখানে এই লীলা আদি করেন। রামচন্দ্রের লীলা ও সব ব্রহ্ম রামরূপে এসে তিনি এই রকম এই লীলা আদি করেছেন এই মোহযুক্ত বদ্ধ জীবকে আবার ব্রহ্মে নিয়ে যাওয়ার জন্য। আবার মায়া হয়ে গেলে তিনি তার এই প্রাকৃত শরীর এইখানেই ছেড়ে যান, তার প্রাকৃতিক লীলা শেষ হয়ে যায়, তার প্রাকৃতিক লীলা নিত্য নয়, তিনি আবার ব্রহ্ম জ্যোতিরূপে সেখানে অবস্থান করেন। এই হচ্ছে mayavad। সেই রকম কৃষ্ণ লীলাও তাই তারা তার মনে করেন। তারা জানেন না যে ব্রহ্মলোকের উপর পর বৈকুণ্ঠ শুরু হচ্ছে, সেই বৈকুণ্ঠের অনন্ত প্রকোষ্ঠ, সেখানে লক্ষ্মী নারায়ণ আছেন, বামনদেব আছেন, লক্ষ্মী নৃসিংহদেব আছেন, লক্ষ্মী বরাহ আছেন, অনন্ত প্রকোষ্ঠ। এবং সেই প্রকোষ্ঠের উপরিভাগে অযোধ্যা, তার উপরিভাগে দ্বারকা, যা মথুরা মণ্ডলের অংশ, তার উপরিভাগে মথুরাপুরী, এবং মথুরার কেন্দ্রে আছেন বৃন্দাবন, অতএব সর্বাপেক্ষা উপরে আছেন বৃন্দাবন। এই সব নিত্যধামে ভগবানের নিত্যস্বরূপ এবং নিত্যলীলা প্রকাশিত আছে। তার নিত্য অনেক পরিকর আছেন। অনন্ত প্রকোষ্ঠ বৈকুণ্ঠে ভগবানের অনন্ত, এই বৃহৎ ভাগবতামৃত পড়লে দেখতে পাবেন। বামনদেবের একটি ব্রহ্মাণ্ড আছে, সেখানে ওই সব বামন রূপ। লক্ষ্মীনারায়ণের ব্রহ্মাণ্ড আছে, সেখানে সব নারায়ণের মতো দেখতে। আবার এই গতকাল আমরা পড়লাম শ্রীরামচন্দ্রের অযোধ্যায়, সেখানে সব দ্বিভুজ রামচন্দ্রের মতো সব দেখতে। এই রকম এই যত যত ভক্ত তাদের ভগবানকে যেরকম ভাবে সেবা করার ইচ্ছা, সেখানে একটি ভগবানের সেইরকম প্রকোষ্ঠ আছে, সেখানে সেই রকম সব ভক্তদের সেই সব সেবা আদি গ্রহণ করে তিনি সকল ভক্তদের আনন্দ দান করছেন। তাহলে মায়াবাদীরা কিন্তু এসব যায় না। বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায়, অর্থাৎ বিরজার পর ব্রহ্মলোক, তারপরে যে বৈকুণ্ঠ, এটা মায়াবাদীরা দেখতে পায় না। তারা ওই ব্রহ্মলোকের উপরে আর কিছু দেখতে পায় না, সবকিছুই ওই সব শেষে ব্রহ্মে লীন, তারা নিজেরাও ওই জন্য ব্রহ্মে লীন হতে চায়। এই হচ্ছে mayavad। অর্থাৎ মায়াবাদী কি করছে? কৃষ্ণের নিত্য নাম স্বীকার করছে না, কৃষ্ণের নিত্য রূপ স্বীকার করছে না, কৃষ্ণের নিত্য লীলা স্বীকার করছে না। এই হচ্ছে মায়াবাদী। সেরকম ভক্তেরও নিত্য রূপ, ভক্তের নিত্য নাম স্বীকার করছে না, প্রভুপাদের নিত্য রূপ স্বীকার করতে পারছি না। প্রভুপাদের নিত্য নাম শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এবং প্রভুপাদ, এ আমরা স্বীকার করতে পারছি না। আমরা মনে হচ্ছে এই জগতে এসেছেন, তিনি একজন সাধক জীব, আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, তাঁরই অনুসারে আমরা আবার ভালো ভালো ব্যবসা তৈরি করেছি, অতএব তাঁর নামের মধ্যে কোনো নিত্যতা নেই।
নিত্যত্ব নেই। এই হচ্ছে মায়াবাদ। আমরা যদি মনে করি যে নাম কল্পিত এবং একটা সময়ের পর নামের আর উপযোগিতা নেই, সাধন হয়ে গেলে নামের আর উপযোগিতা নেই, তাহলে আমরা মায়াবাদী। মায়াবাদীরাও তাই করে। আমাদের গ্রামে রামকৃষ্ণ মিশন থেকে এই মহামন্ত্র কীর্তন করে নগর সংকীর্তন করা হতো। তাদের এই ধারণা যে কলিকাল তো নাম বিনা উপায় নেই, শাস্ত্রে রয়েছে, আমরা নাম করি, সাধ্য যখন আমরা অর্থাৎ সাযুজ্য মুক্তি পেয়ে যাব তখন আর নাম করার প্রয়োজন হবে না। অতএব নাম অনিত্য, নাম সাধন মাত্র। এই হচ্ছে মায়াবাদ। আমরা যদি মনে করি যে এই নাম হচ্ছে প্রাকৃত, আমার এই জড়জিহ্বায় উচ্চারণ তো হয়ে যাচ্ছে, আমি তো কৃষ্ণ বলে দিলাম, প্রাকৃত জিহ্বার দ্বারা, প্রাকৃত শব্দ অক্ষর দ্বারা আমি কৃষ্ণ নাম বলে দিলাম, তাহলে আমিও মায়াবাদী। সেই অর্থে আমরা সকলেই মায়াবাদী। এই জন্য আমাদের ব্যবধান রয়েছে, নাম নামিতে ভেদ বুদ্ধি রয়েছে, এই জন্য আমাদের শুদ্ধ নাম হচ্ছে না। যখন আমাদের হৃদয় থেকে এই মায়াবাদ অর্থাৎ কৃষ্ণ নাম যে অনিত্য কুধারণা চলে যাবে, তখন আমরা শুদ্ধ নাম করতে পারবো, তখন আর ব্যবধান থাকবে না। এই হচ্ছে মায়াবাদ। কি आप यही सुनना चाहते थे या प्रश्न अलग है?
अद्वैतवाद और मायावाद दोनों सेम है क्या? ये फिलोसफी अलग होती
अद्वैतवाद जो शुद्ध अद्वैतवाद वो mayavad नहीं है। जो अशुद्ध अद्वैतवाद, केवल अद्वैतवाद, अद्वैतवाद का मतलब क्या है? द्वैत अद्वैत दोनों ही है। अद्वैत मतलब भगवान के साथ जहां जहां डिफरेंस नहीं है, the similarities with भगवान। জীব ভগবানের অংশ, সেই জন্য জীবের এই ভগবানের কিছু গুণ জীবের মধ্যে আছে। ভগবান যে সচ্চিদানন্দাকার, জীব অনুচৈতন্য, অনুচিত। জীব মায়িক নয়, মাটি দিয়ে তৈরি বা জল দিয়ে তৈরি বা মন দিয়ে তৈরি নয়। জীব চিদনু, চিদবস্তু, আর ভগবান সচ্চিদানন্দ। তাহলে একই হলো না, সাদৃশ্য হলো। এই তো অদ্বৈত, এটা শুদ্ধ অদ্বৈতবাদ। আর কেবল অদ্বৈতবাদ মানে কেবল অদ্বৈতবাদীরা তারা শুধু এইটাই মানছে, কিন্তু তার সঙ্গে যে বৈসাদৃশ্য আছে বা ডিফারেন্সেস আছে সেইটা কেবল অদ্বৈতবাদরা দেখতে পায় না, সেইটা কেবল অদ্বৈতবাদীরা দেখতে পায় না। তারা শুধু ওই কোথায় কোথায় মিল আছে সেইটুকু দেখে। এই জন্য বলে অদ্বৈত, কোনো পার্থক্য নেই। আর কোথায় কোথায় পার্থক্য আছে সেইটা শুদ্ধ দ্বৈতবাদীরা দেখতে পায়, শুদ্ধ অদ্বৈতবাদীরা দেখতে পায়, শুদ্ধ দ্বৈতবাদীরা দেখতে পায়। কিন্তু কেবলাদ্বৈতবাদীরা কেবল এই কোথায় কোথায় মিল আছে সেইটা দেখতে পায়, দিয়ে বলে আমরাই ভগবান, আমাদের মধ্যে থেকে যখন এই বদ্ধতা চলে যাবে আমরাই ব্রহ্ম হয়ে যাব। এইটা হচ্ছে কেবলাদ্বৈতবাদ। অতএব শুদ্ধাদ্বৈতবাদীর সঙ্গে কেবলাদ্বৈতবাদীর পার্থক্য আছে। যারা কেবলাদ্বৈতবাদী তাদেরই একটি ভাগ হচ্ছে মায়াবাদ। কেবলাদ্বৈতবাদীরা যখন মনে করে যে সেই অদ্বৈত ব্রহ্ম তার বহিরঙ্গা মায়ার অধীন হতে পারে, তখন তারা মায়াবাদী। কি বলেন?
तो ये ऐसा क्यों होता है कि mayavad का प्रचार बहुत ज्यादा है, जिससे हम देखते हैं कि शुद्ध भक्ति का प्रचार तो बहुत कम ही है, mayavad का ही ज्यादा है। एक आजकल यूट्यूब में निकला है <laughs> 55 मिलियन फॉलोवर है, पूरा mayavad का वो प्रचार करते हैं।
এই তো স্বাভাবিক। mayavad এই মায়িক জগতে,
और लोग ज्यादा उधर ही अट्रैक्ट होते हैं।
মায়িক জগতে mayavad চলবে, এটাই তো স্বাভাবিক। mayavad হচ্ছে কলির মল। কলি যদি মলমূত্র ত্যাগ করে, সেই মলটা হচ্ছে mayavad, সেটাই তো সবাই খাবে। শুকর আদি পশু তারা কি খায়? আপনি একটা শুকরকে যদি আপেল দেন, খাবে? কি জানি, তার আগ্রহ থাকবে না। আর পাশে যদি মলমূত্র দেন, ওই ড্রেনে পড়ে রয়েছে, ছুটে সেখানে চলে যাবে। আমরা বহিরঙ্গা মায়ার অধীন এবং কৃষ্ণ বিদ্বেষী, আমরা কৃষ্ণ বিরোধী এবং ভগবত বিদ্বেষী, আমরা নিজ সুখ কামনা করি। আমরা কি করে কৃষ্ণ ভক্ত হব? আমাদের তো মায়াবাদটাই ভালো লাগে। এই কলি যুগে কলির মল mayavad সবচেয়ে বেশি ভালো লাগবে। সত্য ত্রেতা দ্বাপরে এরকম ছিল না। কলি যুগে কলি যে মলমূত্র ত্যাগ করে দিচ্ছে, এইটা হচ্ছে mayavad। এইটা তো কলিহত জীব mayavad গ্রহণ করবে না তো কি করবে বলুন? এই বাজারেও আপনি যদি কিছু কিনতে যান, বেশিরভাগ জায়গায় সোনা কিনতে যাচ্ছেন, বেশিরভাগ জায়গাতেই নকল, কতটা নকল দেখতে হবে, বেশিরভাগই নকল। প্রকৃত সোনা কোথায় পাবেন? এই নকলের বাজারে। আসলের বাজার গেলে তখন আসল সোনা পাবেন, তাই না? সেরকম আমি কলিহত জীব কলিযুগে কলির মল mayavad সেবন করবে না তো কি করবে? ভক্তি সেবন করবে? এই জন্যই তো শুদ্ধ ভক্তরা এত চিৎ শোণিত ব্যয় করছেন যে কি করে এই কলিহত জীব কলির মল ভক্ষণ করে খুব আনন্দ করছে, নাচছে, 55 মিলিয়ন ফলোয়ার, হ্যাঁ, কি করে এদেরকে দুই একজন কেউ শুদ্ধ ভক্তি দান করা যায়, এই জন্য তারা প্রাণপাত পরিশ্রম করছেন, তবু কেউ নিতে চাইছে না। নয়, বহিরঙ্গা মায়ার জগতে আর কলিহত জীবের কলির মলের প্রতি নিষ্ঠা থাকবে, আকর্ষণ থাকবে, এটাই তো স্বাভাবিক। না থাকাটাই অস্বাভাবিক হতো। এইখান থেকে উদ্ধার করার জন্য কলি কুকুর কদন যদি চাও হে, কলিযুগ পাবন কলিভয় নাশন শ্রী শচীনন্দন গাও হে। গৌর সুন্দরের নাম যিনি গান করবেন তিনি অতি সহজেই mayavad থেকে উদ্ধার লাভ করে শুদ্ধ ভক্তিবাদ পাবেন। তখন দেখবেন যে মায়াবাদে কত কষ্ট, আর এই শুদ্ধ ভক্তি কত স্বাভাবিক এবং সরল, এতে কত কত আনন্দ, সচ্চিত আনন্দ। এই তো আমরা আনন্দ চাই না তো। ডায়াবেটিস আছে তবু রসগোল্লাই খায়, নয়? আমার ডায়াবেটিস আছে, আমি কি খাই? রসগোল্লা খাই, পান্তুয়া খাই, ওষুধ খাই না, নয়? কালমেঘ খাই না, চিরতা খাই না, অ্যালোভেরা খাই না, আমি রসগোল্লা খাই। আমার তো রোগ আছে, আমি জানি না? হ্যাঁ জানি, তবুও খাই, নয়? সেরকম এ তো সামান্য ডায়াবেটিস আর রোগ আর রসগোল্লা হলো। আর কলিহত জীব কলির মল ভোজন করবে না তো কি ভোজন করবে বলুন?
ঠিক তো, ঠিক বলেছেন। গরিব জীব এইগুলোই তো খাবে, ভক্তি নেই তো কি
দেখুন, তাদের মধ্যে যেসব বালিশরা সংসারে উত্তপ্ত হয়ে আসছে, তাদের মধ্যে আবার কলি তাদের চেলাকে পাঠিয়ে দিচ্ছে। প্রভুপাদ লিখলেন, mayavad উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ। আমি গতকাল প্রভুপাদের পত্রে পড়লাম যে কলি তার চেলাকে বিভিন্ন রূপে নানা রূপে পাঠিয়ে দিয়েছে। কলি তার নানা, তাহলে এই কিছু লোক তো বৈষ্ণব ধর্ম ভালো লাগছে, এই 55 মিলিয়ন যে ভিউ হচ্ছে, মানে 55 মিলিয়ন তো কম সংখ্যা, বিলিয়নের জগতে সবাই মায়াবাদী, আমিও মায়াবাদী, আমার মধ্যে mayavad রয়েছে না, এই যে mayavad রূপ ব্যবধান রয়েছে, ওই জন্য হরিনাম হচ্ছে না। আমিও মায়াবাদী, আমরা সকলেই মায়াবাদী। এখন যারা ভক্ত তাদের কথা বলছি না, আমার মতো যারা বদ্ধজীব এবং কলিহত, তাহলে আমি মায়াবাদী। এখন আমার মতো জীবকে উদ্ধার করতে যাচ্ছেন মহাবৈষ্ণব, এখন সেখানে আবার কলি বৈষ্ণব সেজে বসে যাচ্ছে, মহাকলি, কলির অবতার, কলির চেলা, কলির দূত। তাদেরকে আমরা বৈষ্ণব মনে করছি, আর অনেক বালিশ সেখানে মিশে যাচ্ছে। দিয়ে আমরা দেখছি বিরাট উৎসব হচ্ছে। কেন? এইসব বড় বড় দণ্ডধারী বৈষ্ণবরা রয়েছে, দণ্ডধারী বৈষ্ণবরা রয়েছে, এসব রয়েছে এরকম। তারপরে অনেক লোক এসে গেছে, এত লোক এসছে, ওইখানে মহাবৈষ্ণব আছেন শুনেছি, ওনার কাছে তো কেউ যায় না, দুইজন চারজন ছয়জন যায়, কেউ যায় না। আর এখানে দেখো একবারে সভা ভর্তি। তাহলে কলির দূতেরা এসে গেছে, দণ্ড আদি ধারণ করেছে, অনেকে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছে, লম্বা চওড়া দেখতে বলিষ্ঠ, বড় পড়াশোনা করেছে, জাগতিক গুণ রয়েছে, হ্যাঁ হ্যাঁ আইআইটি আইএম সে, হ্যাঁ আইআইটি আইএম সে আয়ে হ্যাঁ, হ্যাঁ সব এসছে, পিএইচডি করে এসছে।
IIT IIM, IIT IIM।
দিয়ে তাদের কাছে আবার বালিশেরা যোগ দিয়ে দিচ্ছে। এটা তো বড় কথা, তাদের মঞ্চ যদি ফাঁকা হতো তাহলে লোকের মনে প্রশ্ন থাকতো, বালিশেরা সেখানে ভিড় করছে। এই জন্য এই কথা তো বারবার আমরা বলছি, প্রভুপাদ বলেছেন যে ভক্তব্রূপকে ভক্ত সম্মিলনের অংশ মনে করা ঠিক নয়। ভক্তব্রূপরা ভক্ত সম্মিলনের অংশ নয়, কিন্তু তারাই এই স্টেজ মাতিয়ে বসে থাকছে। দেখেছি সেখানে প্রভুপাদের অবমাননা হচ্ছে স্টেজে বসে, প্রভুপাদেরই দেওয়া তিলক সেবা করে হাতে দণ্ড ধরে প্রভুপাদের অবমাননা হচ্ছে, প্রভুপাদের শিষ্যগণের অবমাননা তো খুলেআম করছে, মানে খোলাখুলি বলে দিচ্ছে প্রভুপাদের শিষ্যদের প্রতি অবমাননা, আর লুকিয়ে চুরিয়ে কলিকে করতে হচ্ছে না। সুতরাং সর্বত্রই কলি এবং সর্বত্রই কলি, আর বৈষ্ণব বেশে কলি, আর এই বালিশেরা ভিড় করে সেখানে আরো বালিশকে ডেকে আনছে। আমাদের কাজ তো এটা, কঠিন কাজ, আমাদের কঠিন কাজ। হাতে ঝাড়ু নাও, ঠাকুর মহাশয়ের অনুসরণ করে হাতে ঝাড়ু নিয়ে আমাদেরকে এই ঝাড়ুদারের কাজ করতে হবে। ঝাড়ুদারের কাজ যে করবে সে ব্রজপ্রেম প্রাপ্ত হবে। কেউ যেন মনে না করি যে ঝাড়ুদারের কাজ করে আমরা কোথায় রাধাকৃষ্ণের প্রেম গান লীলা গান তো করলাম না, ও অটোমেটিক্যালি হৃদয় এসে যাবে গঙ্গার জলের মতো। তখন আর এই বাত তখন আর বাদ মানবে না। কৃষ্ণ, কৃষ্ণরূপ, কৃষ্ণ পার্ষদ, আর কৃষ্ণের প্রতি পার্ষদদের যে প্রীতি প্রেম, কৃষ্ণের ধাম, লতা বৃক্ষ সমন্বিত পশু পক্ষী আদি, তখন আর বাদ মানবে না, হৃদয় ভর্তি করে দেবে। যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ঝাড়ুদারের কাজ নিতে হবে। বাড়ির যে ঝাড়ুদার সে সবচেয়ে বেশি সম্পত্তি পাবে, তাকে সব ঠাকুর গুরুবর্গ দিয়ে, গুরুবর্গ নিজে ঝাড়ুদার হয়েছেন। দেখুন না, ঠাকুর মশাই যত গ্রন্থাদি আছে একবারে হরিনাম চিন্তামণি সব দিয়ে দিয়েছেন, প্রথম থেকে শুরু একদম শেষ পর্যন্ত। জৈব ধর্ম সব দিয়ে দিয়েছেন, mayavad থেকে শুরু করে mayavad কাটিয়ে সেখান থেকে একবারে নিত্যধাম ব্রজধাম নিয়ে গেছে, যে কোনো গ্রন্থ সেখানে নিয়ে গেছেন। কিন্তু সেইখানে পরিসমাপ্তিতে একটা সিদ্ধান্ত দিয়েছেন, অল্প করে সেখানে একটা নির্দেশ দিয়েছেন ভজন এবং নিত্যধামের, আর বাকি সব জায়গায় এই ঝাড়ুদারের কাজ করেছেন, নামহট্টের ঝাড়ুদার পরিচয়। আমরা যদি নামহট্টের ঝাড়ুদার পরিচয় তার অনুসরণ না করি, আমরা এই ব্রজপ্রেম কৃত্রিমভাবে পেতে পারি না, একবারে পিরিয়ড, শেষ কথা। অতএব যদি কেউ মহাপ্রভুর দেওয়া এই নিত্য আরাধ্য ভগবান ব্রজেশ্বর তনয় তদ্ধাম বৃন্দাবন এই শ্লোকে মহাপ্রভুর মত সুস্পষ্ট রূপে দিয়েছেন শ্রীনাথ চক্রবর্তী মহাপ্রভুর পার্ষদ। এই যদি কেউ রম্যা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা, যদি কেউ চান ক্ষুদ্র হয়ে বদ্ধ জীব হয়ে কলিহত হয়ে জোড়হাত করে আমরা একটাই প্রার্থনা করতে পারি, তাহলে এই ঝাড়ুদারের কাজটি নিতে হবে। ওই 55 মিলিয়ন থেকে একজন দুইজনকে বলতে হবে যে আপনারা কি করছেন, কেন কলির মল ভোজন করছেন, অহে শুকর কেন তুমি মলমূত্রাদি ভোজন পান করছো, এসো কত ভালো খাবার আছে। এইটা বলতে হবে। এটা যিনি বলতে পারবেন, কিছুই অভ্যাস করার দরকার নাই, আর কিছুই পড়বার জানবার দরকার নেই, গুরুবর্গ স্বাভাবিকভাবে তাদের হাতে দিয়ে দেবেন। এটা এইরকম একবার অ্যাকাউন্টে যেন পয়সা জমা হয়ে যাচ্ছে, শুধু ঝাড়ুদারের কাজ করেছে, অ্যাকাউন্টে পয়সা জমা হয়ে গেছে, সেই রকম শুধু ঝাড়ুদারের কাজ করেছে, এই তত্ত্ব আদি বুঝে শুদ্ধভাবে নাম করার চেষ্টা করেছে, তাও পেরে উঠছে না, অপরাধ হয়ে যাচ্ছে, অপরাধ ত্যাগ করার চেষ্টা করছে, নামাভাস হচ্ছে, একদিন শুদ্ধ নাম হবে, শুদ্ধ নাম যেদিন হবে সেদিন নামেই রূপ গুণ লীলা প্রকাশিত হবেন। নাম করলে রূপ আলাদা করে আসেন না, নামেই রূপ গুণ লীলা পরিকর বৈশিষ্ট্য প্রকাশিত হবে। এইটা কেউ করতে চাইছেন না, বড় দুর্ভাগ্যের বিষয়। বলুন। অতএব আমরা ওই কত মিলিয়ন ভিউ এই নিয়ে আমরা একদম চিন্তিত নই। আমি একটি শুকর, আমি তো ড্রেনে গিয়ে মলমূত্র ভোজন করবই, আমাকে আপনি রক্ষা করুন, নিয়ে আসুন দেখি, রসগোল্লা খাওয়ান, প্রেমরূপ। এইটাই তো আপনাদের কাছে চ্যালেঞ্জ, আমাদের কাছে চ্যালেঞ্জ। ভালো ভালো প্রশ্ন করেছেন, ধন্যবাদ। হ্যাঁ, জয় জয় নিতাই, ধন্যবাদ।